বন্ধুরা, আপনারা ব্যবহার করে দেখবেন, ব্যবহার করে যদি উপকৃত হন তাহলে লাইক শেয়ার করার চেষ্টা করবেন, যাতে বিভিন্ন লোক উপকৃত হতে পারে। আজকে হিঞ্চে শাকের গুণাগুণের কথা বলবো। হিঞ্চে শাক নানা ধরনের উপকারে লাগে, যেমন রক্ত শুদ্ধ করা, চর্মরোগ নিরাময় করা, খোস প্যাঁচড়া এবং চুলকানির মতো চর্মরোগ ভালো করতে হিঞ্চে শাক। এটি কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং অন্যান্য পেটের সমস্যা দূর করে। আয়ুর্বেদ অনুযায়ী এটি জ্বর এবং পিত্তজনিত রোগ দূর করে। এই শাক হজম শক্তি বাড়ায়। নিয়মিত খেলে শরীরের জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। হিঞ্চে শাক লিভার ভালো রাখে। এটি স্নায়ুরোগের চিকিৎসায় ব্যবহার করা হয়।